শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. আপনারা জানেন ফার্স্ট ফেজের ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট ফেজের ভোট শুরু হবে। তার আগে presiding, first polling, second polling এবং থার্ড পোলিংদের যে পারিশ্রমিক ক্রেডিট হয়ে গেছে অ্যাকাউন্টে, সেটাই আপনাদের জানাবো। বাকি জেলাগুলো থেকে কি হবে বা কীভাবে পাবেন সেটা আমরা পরপর জানতে পারবো। প্রথম ফেজে যে ট্রেনিং হয়ে গেল, সেই ট্রেনিংয়ে দেখতেই পাচ্ছি আলিপুরদুয়ার থেকে যারা আছেন তারা কিন্তু পাচ্ছেন চোদ্দোশো কুড়ি টাকা পাচ্ছে ফার্স্ট পোলিং, চোদ্দোশো কুড়ি টাকা পাচ্ছেন ফার্স্ট পোলিং, আর প্রিজাইডিং পাচ্ছেন দু হাজার দুশো সত্তর টাকা। এই কথাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। দু হাজার দুশো সত্তর টাকা পাচ্ছে প্রিজাইডিং আর চোদ্দোশো কুড়ি টাকা পাচ্ছে ফার্স্ট পোলিং অফিসাররা। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে টিফিন খরচ যেটা ছিল, টিফিন খরচ, সেই টিফিন খরচটা কিন্তু অনেক জায়গায় ভালো টিফিন দেওয়া হয়েছে, অনেক জায়গায় কম মানে কম টিফিন দেওয়া হয়েছে। সেই টিফিন খরচের জন্য যে একশো সত্তর টাকা করে ছিল সেটা কিন্তু দেওয়া হয়নি। সেটা অনেক জায়গায় টিফিন ভালো দেওয়া হয়েছে, সেটাও কিন্তু সবসময় যে একশো সত্তর টাকার মতন হবে তাও হয়নি। কোথাও দেওয়া হয়েছে সত্তর টাকার, কোথাও একশো টাকার, কোথাও বা দেওয়া হয়েছে পঞ্চাশ টাকার। সেই ভিত্তিতে কিন্তু একশো সত্তর টাকার যে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু দেওয়া হয়নি। একেবারে বুঝতেই পারছেন। তাহলে প্রিজাইডিংরা পাচ্ছেন দু হাজার দুশো সত্তর টাকা এবং ফার্স্ট পোলিং অফিসার পাচ্ছেন এক হাজার চারশো কুড়ি টাকা এবং থার্ড পোলিং অফিসার যারা আছেন তারা পাচ্ছেন এক হাজার একশো সত্তর টাকা আর সেকেন্ড পোলিং অফিসারও পাচ্ছেন এক হাজার একশো সত্তর টাকা, থার্ড পোলিং অফিসারও পাচ্ছেন এক হাজার একশো সত্তর টাকা এবং সেকেন্ড পোলিং অফিসারও পাচ্ছেন এক হাজার একশো সত্তর টাকা। এবং যারা প্রিজাইডিং অফিসার রিজার্ভ ছিলেন তারা পাচ্ছেন এক হাজার পাঁচশো সত্তর টাকা, এক হাজার পাঁচশো সত্তর টাকা পাচ্ছেন রিজার্ভ, রিজার্ভ প্রিজাইডিং অফিসাররা। এইভাবে কিন্তু দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে অনেকেই দেখা গেল ফার্স্ট পোলিং অফিসে যারা রিজার্ভ ছিলেন তারা পাচ্ছেন মাত্র এক হাজার একশো সত্তর টাকা। এই সব কিন্তু পাচ্ছে। এই মানে আমরা ফার্স্ট পেজে যারা যারা ভোট নিতে যাবেন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এই টাকাগুলো। বাকি যে ফেজগুলো হবে সেগুলো আমরা জানতে পারবো যে আদৌ এই টাকাটা ঢুকবে বা কারোর সঙ্গে একশো সত্তর টাকা করে যোগ হবে, সেটা আমরা এখন বুঝতে পারছি না। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কত করে ক্রেডিট হলো। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।